বাচ্চারা, কল্পনা করো, হাজার হাজার বছর আগে যখন কোনো স্কুল ছিল না, কোনো গাড়ি ছিল না, এমনকি দোকানও ছিল না, তখন মানুষ কিভাবে খেত? তারা নিজেরাই খাবার খুঁজত আর শিকার করত। চলো, আজ আমরা ঘুরে আসি সেই প্রাগৈতিহাসিক যুগে। একটি পরিবার আগুনের পাশে বসে আছে। ছোট্ট শিশু মায়ের কাছে জিজ্ঞেস করছে, মা, আজ কি খাবো? বাবা, তোমার বাবা আর কাকা শিকারে গেছে। ওরা হরিণ বা খরগোশ ধরলে আমরা সবাই পেট ভরে খেতে পারব। তখন মানুষ গুহায় থাকত। তারা শিকার না করলে খাবার পাওয়া যেত না। শিকার করার জন্য তাদের কাছে লোহার তলোয়ার ছিল না, তাই তারা পাথর ঘষে ধারালো করত। কাঠের ডগায় লাগিয়ে বানাতো বর্ষা। কেউ বানাতো পাথরের ছুরি, কেউ বানাতো লাঠি। সবাই সাবধানে বানাও, শিকার করতে গেলে ভুল করা চলবে না। হ্যাঁ, আজ আমাদের অবশ্যই কিছু ধরতে হবে। শিকার শুরু। জঙ্গলে হাঁটছে পাঁচ ছয়জন মানুষ। দূরে হরিণ ঘাস খাচ্ছে। তারা একসাথে দল বেঁধে যেত। একা কেউ শিকার করত না, কারণ জঙ্গলে অনেক বিপদ ছিল। চুপচাপ থাকো, সবাই বাম দিক দিয়ে ঘিরে ফেলো। সবাই গাছের আড়ালে লুকোচ্ছে। হঠাৎ এক হরিণ দৌড় দেয়। সবাই বর্ষা ছোড়ে। তারা খুব ধৈর্য ধরে অপেক্ষা করত। সঠিক সময়ে সবাই মিলে আক্রমণ করত। ওমা, এত বড় জন্তু আমরা কিভাবে ধরব? ভয় পেও না, আগুন ব্যবহার করো। মানুষরা মশাল জ্বালিয়ে ম্যামথকে ভয় দেখাচ্ছে। ম্যামথ দৌড়ে ফাঁদে ঢুকে পড়ল। সবাই চিৎকার করে উল্লাস করছে। বড় জন্তু ধরতে তারা শুধু শক্তি নয়, বুদ্ধিও ব্যবহার করত। আগুন আর ফাঁদ ছিল তাদের গোপন অস্ত্র। সবাই আগুনের চারপাশে বসে আছে, মাংস ভাজা হচ্ছে। শিশুরা আনন্দে লাফাচ্ছে। ওয়া, কত মজা! আমি বড় হয়ে শিকার করব। হা হা, প্রথমে ভালো করে দৌড়ানো শিখো, তারপর শিকার। সবাই হাসছে, খাচ্ছে। শিকার মানেই শুধু খাবার নয়, এটা ছিল তাদের উৎসব, আনন্দ আর একসাথে থাকার উপায়।
প্রাগৈতিহাসিক মানুষরা শুধু শিকারই করত না, তারা গুহার দেয়ালে ছবি এঁকে রাখত। এসব ছবিতেই লুকিয়ে আছে তাদের জীবনের গল্প। দেখো বাবা, আমি আজকে শিকারের ছবি এঁকেছি। খুব ভালো, একদিন সবাই বুঝবে আমরা কেমন ছিলাম। তাহলে বাচ্চারা, আমরা আজ শিখলাম প্রাগৈতিহাসিক মানুষ কিভাবে শিকার করত। তারা দলবদ্ধভাবে কাজ করত, বুদ্ধি খাটাত আর সবকিছু ভাগাভাগি করে নিত। এই জন্যই তারা বেঁচে থাকতে পেরেছিল। আমরাও আজ শিখতে পারি, একসাথে থাকলে কোনো কাজই কঠিন নয়।